আমাকে ওটার বিচারও আমার চাই। আমি সব আপনাকে বলবো, ওদের বিচারও আমার চাই।
আমি কাল বিকালে আপনার বাড়িতে আসছি, ওয়ান টু ওয়ান কাল বিকালে আসছি।
আপনি আসুন, আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা সাড়ে তিন বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে। ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে, খুব মানতো। আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন স্যার,
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো।
মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
আমার ছোট বাচ্চারা, আমার ছোট বাচ্চারা, তার উপরে আমার শ্বশুর বাড়ি পায়খানা অধিকারী, ভীম অধিকারী জীবন শেষ করে দিচ্ছে সব জায়গায়, জীবন শেষ করে দিচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির তরফ থেকে মাল্যদান করলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।